Good afternoon friends, welcome Soma's vlog থেকে ডেলি ব্লগ নিয়ে এসেছি। বিউলির ডাল করছি। বিউলির ডালটা যদি একটা ভালো টিপস দেবো তোমাদের। বিউলির ডাল অনেকেই আছে একটু লোত লোত হলে খেতে ভালোবাসে না, সেই জন্য বিউলির ডালে যদি একটুখানি মুগ ডাল নিয়ে ভালো করে খালি কড়াইতে ভেজে নিয়ে প্রেশারে সিটি মেরে নেবে, একটুও লোত লোত হবে না। এটা হচ্ছে জিরে আর ধনে যে গুঁড়োটা পাওয়া যায়, সেটা যদি তুমি খালি কড়াইতে ভেজে নাও তাহলে কিন্তু এই যে আমরা যে ভাজা মশলা করি সেই ভাজা মশলার কিন্তু একটা ভালো স্মেল বেরোয়। এটা দিয়ে কিন্তু ভাজা মশলার কাজটাও হয়ে যায়। এটা হচ্ছে আমি আলুর পরোটা করছি, আর একটু আলু ভেজে নিলাম। বিউলির ডালের সাথে কিন্তু অনেক কিছু আছে, দেখো আজকে রান্নাবান্না। একটু আলু ভেজে নিচ্ছি, নুন হলুদ দিয়ে আলুটা ভাজা হয়ে গেল। বাসে ভাতও বসিয়ে দিয়েছি। বিউলির ডালটা দেখো প্রেশারে সিটি মারার পর ফোড়ন দেবো মৌরি আর আদা ফোড়ন দিয়ে, এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে, আর মৌরি আদাটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখনই কিন্তু আমি ডালটাও দিয়ে দেবো। ডেলি ব্লগ দেবো আমি। ডেলি ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর ভালো লাগলে বেল আইকনটা প্রেস করো। নতুন যারা আছো, দেখো সিটি মারা হয়ে গেছে, ডালটাও দিয়ে দিলাম। দিয়ে স্লাইড একটু নুন আর হলুদ, আর নামানোর আগে ঘি, আর ভালো করে ফুটে গেলেই কিন্তু নামাতে হবে। আর এই ডালে কিন্তু একটু জলটা দেবে, তাহলে এই যখন ঠান্ডা হয়ে যাবে এই ডালটা তখন কিন্তু অনেকটাই জমে যায়। তারপরে কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, নুন মিষ্টি, ব্যাস রেডি হয়ে গেল। ঘি দিয়ে নামিয়ে নেব। বিউলি ডালের সাথে কে কে আলু পোস্ত খেতে ভালোবাসো কমেন্ট করো। বিউলি ডাল আলু পোস্ত খেতে আমি ভীষণ ভালোবাসি। ডাল যত ভালো করে ফোটাবে ডাল কিন্তু খেতে ততই টেস্ট হয়। ডাল একটু বেশি ভালো করে ফোটাতে হয়। দেখো যারা রান্না জানে অবশ্যই তাদেরকে আমি এগুলো বলছি না, অনেকেই আছে রান্না কিন্তু ঠিকমতো জানে না, তাদেরকে এগুলো দেখানো হয়। মৌরি ফোড়ন দেওয়ার পর আলুটাকেও দিয়ে দিলাম। বলেছি আলুর পরোটা করছি, আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। আর নুন হলুদ একটু মিষ্টি আর লঙ্কা দিয়ে, যেটা আমি খালি কড়াইতে যে ভেজে রেখেছিলাম জিরে আর ধনের গুঁড়ো, বললাম ভাজা মশলার কাজ দেয়, এটাই আমি এর মধ্যে দিয়ে দেব।
আর অনেকে আছে পুর ভরে করে, আমি কিন্তু তা করি না। এই যে ভাজা মশলাটা দিয়ে দিলাম, আমি একবারে ময়দার সাথে মেখে করি, তার ফলে কি হয় একটু চটজলদিও হয়ে যায়, বেলতেও সুবিধা হয়, ফলে তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে নুন মিষ্টি একটু হলুদ, ব্যাস রেডি হয়ে গেল আলুর পরোটার আলুর পুর। বললাম বিউলি ডালের সাথে কে কে আলু পোস্ত খেতে ভালোবাসো, আলু পোস্তরও রেসিপিটা দেবো। আলুটা আমি ভালো করে কড়াইতে ভেজে নিয়ে আমি কিন্তু আলু পোস্তটা করব। ঢেকে ঢেকে এটা নুন আর একটু হলুদ দিয়ে ঢেকে ঢেকে ভাজবো, যাতে আলুটা পুরো সেদ্ধ হয়ে যায়। আর পোস্তর কিন্তু অনেক দাম, সেই জন্য পোস্তর সাথে চালমগজ তিল আর হচ্ছে চালমগজ তিল আর পোস্ত একসাথে পেস্ট করেছি লঙ্কা দিয়ে, সেটা দিয়ে দিলাম। আলুটা একটু সেদ্ধ হয়ে গেছে, তাতে দিয়ে দিলাম, কারণ এটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্য, খুব সুন্দর হবে, একটু ঝাল ঝাল ভালোই লাগে আলু পোস্ত। একটু চিনিও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আলুর সাথে নাড়িয়ে নেব। তারপরে সামান্য জল দেব, কারণ একটু বেশ আঠো আঠো হবে ব্যাপারটা, তাহলেই খেতে বেশি কিন্তু ভালো লাগে আলু পোস্ত। দেখো বললাম ময়দার সাথে মেখে নেব আলু পুরটা। আলুর পুরটা কিন্তু আমি ময়দার সাথে মেখে নিচ্ছি। আগে প্রথমে জল দেবে না, আগে আলুটার সাথে মেখে নেবে। দেখো নামানোর আগে আলু পোস্তে কিন্তু আমি ঘি দিয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল। তারপরে কিন্তু ময়দাটার মধ্যে জল দেবে, কেন জল খুব কম লাগে, কারণ আলু রাখা আছে। দেখো বিউলির ডাল হয়েছে এরকম, কত সুন্দর দেখতে হয়েছে বিউলির ডালটা। আর আলু পোস্তটাও হয়ে গেল, কত সুন্দর দেখো দেখতে, একদম মাখো মাখো হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে আমার আলু পোস্ত। তোমরা একবার এভাবে করে দেখো। এবার আমি করব হচ্ছে পরোটাটা। দেখো ময়দার সাথে ভালো করে আলুর পুরটা মেখে নিয়েছি, নিয়ে কতটা নরম হয় এই পরোটাগুলো কিন্তু খুব নরম হয়। আমি কিন্তু সস দিয়েই এটা দেবো মেখে টিফিনে। চাটুতে ভেজে নেব। এপিট ওপিট করে ভাজা হয়ে গেলে একটু তেল দেব, তেল দিয়ে ভালো করে এটা ভেজে নেব। আলুর পরোটাও রেডি হয়ে গেল। তেল কিন্তু খুব কম দিয়ে আমি প্রথম থেকেই বলেছি।
আর আমি কিন্তু চা দিয়ে খাবো। তোমাদের এই ডেলি ব্লগ কেমন লাগছে কমেন্ট করো, আর নতুন যারা আছো একটু বেল আইকনটা প্রেস করে দিও। বললাম মেয়েকে টিফিনে দেবো সস দিয়ে। আলুর পরোটা করলে কিন্তু কোনো তরকারি লাগে না, সস দিয়েই খাওয়া হয়ে যায়। আর আমি চা দিয়ে খেয়ে নেব, ব্যাস রেডি হয়ে গেল। বারান্দায় বসে আলুর পরোটা আর চা। Thank you.